এখানে কটা চিংড়ি মাছ আছে, অনেকগুলোই আছে, বড় বেশ বড় বড় চিংড়ি মাছগুলো, এই তো পুরো বরফ। আমি এই সবে জল দিয়ে রাখলাম, একটু বরফটা কাটলেই ছাড়াবো। এটা মা বলে গেছিলো দুপুরবেলায় ছাড়াতে। আর বাইরেটা দেখো এখন পুরো অন্ধকার হয়ে গেছে। আর আমি এখন এখানে নিয়ে বসেছি চিংড়ি। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো আর আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। সন্ধ্যা থেকে আজকে ব্লগটা স্টার্ট করছি। এখন ঘড়ির কাঁটায় সাড়ে ছটা মতন বাজে। যাই হোক, আর দেখতেই পেলে অনেকগুলো চিংড়ি মাছ, আর সেগুলো আজকে ছাড়িয়েছি। ছাড়ানোর পরে আজকে ভাবছি একটু পকোড়া করব, সেই কারণে এই যে সব সরঞ্জাম করছি। বেশি না, যেহেতু চিংড়ি মাছটা দাদা খায় না, কিন্তু আমি তো ভালোই বাসি। আর চিংড়ি মাছ হলে আমার মনে হয় আর কিছুই লাগে না। তো ভাবছি যখন চিংড়ি মাছ আছে, যেহেতু মালাইকারি করা হবে, তা কয়েকটা চিংড়ি মাছ দিয়ে একটু চিংড়ি মাছের পকোড়া করার ইচ্ছা। সেই কারণে দেখতে পাচ্ছ বেসন, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন যাবতীয় জিনিস লাগে মানে পকোড়া করার জন্য, সেগুলোই নিয়ে নিচ্ছি। তো চলো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। রান্না করতে আমি খুব বেশি একটা ভালোবাসি না, কিন্তু মাঝের মধ্যে ইচ্ছা হয় একটু রান্না করি। মানে রান্না করতে গেলে আমার ভীষণ বিরক্ত লাগে। তো আজকে ইচ্ছা হলো যখন চিংড়ি মাছটা ছাড়াচ্ছি, প্লাস রান্নাও হবে আজকে, তো রান্নাটা মাই করবে, তা ভাবলাম কয়েকটা চিংড়ি মাছের পকোড়া করি আমি আমার জন্য। আর সেই কারণেই বসে পড়লাম। মানে আমার শখে রান্না করতে ভালো লাগে, এমনি আমি একদমই রান্না করি না, রান্নাটা মাই করে প্রত্যেক দিন। আর এখানে দেখো ওই যে দাঁত খুচুনি যেগুলো থাকে না, সেগুলো দিয়ে কী করবো, চিংড়ি মাছের মধ্যে কাঠিগুলো ঢোকাবো। তাহলে কী হবে, চিংড়ি মাছটা না সোজা থাকবে। আর যদি কাঠিটা না দিই, তোমরা জানো কড়াইতে যেই চিংড়ি মাছটা দেবো অমনি একদম গুটিয়ে ছোটো হয়ে যায়। আর ছোটো হলে পকোড়াটাতে সেটা একদমই ভালো লাগে না, সেই কারণে কাঠি ঢুকিয়ে নিচ্ছি। তাহলে কী হবে, পুরো চিংড়ি মাছটা যখন ভাজবো তখনও এটা লম্বা লম্বা থাকবে। আর সবথেকে বড় কথা একটা কথা বলি, এই বেশি দিন হয়নি, কয়েকদিন আগে বাগুইআটিতে একটা মেলা হয়েছিল, সেখানে গিয়েছিলাম, ঠিক আছে। সেই মেলাতে গিয়ে চিংড়ি মাছের পকোড়া খেয়েছি। তো এক একটা চিংড়ি মাছের পকোড়া পনেরো টাকা না কুড়ি টাকা বেশ নিয়েছিল এক একটা। সত্যি বলছি, এইরকম যে চিংড়ি মাছের পকোড়া ঠকিয়ে দেবে ভাবতেই পারিনি। মানে বিশ্বাস করবে না, চিংড়ি মাছ তো নেই, মানে আমি যে চিংড়ি মাছটা বাছ মানে দেখালাম তার থেকেও ছোটো একটুখানি চিংড়ি মাছ, মানে কোনো মতে অল্প একটু চিংড়ি মাছ কোনো মতে কাঠি ঢুকিয়ে বেসন বেশি করে দিয়ে ব্যাস পকোড়া মতন ভেজে বিক্রি করছে। এক একটা পিস পনেরো টাকা নাহলে কুড়ি টাকা, অতটা খেয়াল নেই।
যাই হোক পনেরো টাকা নিয়েছিলো বা কুড়ি টাকা। আমি যেই মানে চিংড়ি মাছটা ভেঙেছি, দেখছি চিংড়ি মাছ তো দেখতে পাচ্ছি না, হ্যাঁ কিছুটা বেসনই দেখতে পাচ্ছি, মানে ভাবো। আর এখানে দেখো চিংড়ি মাছগুলো ভাজা বসিয়েও দিয়েছি। আর দেখো কত সুন্দর লম্বা লম্বা আছে। আর যদি কাঠিটা না দিতাম তাহলে কী হতো, পুরো গোল হয়ে যেত, সেই কারণে কিন্তু কাঠিটা দেওয়া। আর এই দেখো চিংড়ি মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে।
এই দেখো চিংড়ি মাছ কিন্তু ভাজা কমপ্লিট। এবার সস দিয়ে খেলেই হবে, কিন্তু আমার কাছে সস এখন আপাতত ফ্রিজে নেই, তো আমি শুধুই খেয়ে নেবো, অসুবিধা নেই। এই আর কি, বেশ লাল লাল হয়েছে। আর দেখতে পাচ্ছ এই যে লম্বা লম্বা রয়েছে, নাহলে কিন্তু এমনি যদি কাঠি না দিতাম পুরো একদম গুটিয়ে ছোট হয়ে যেত। তো চলো এখন খেয়ে নিই। বসে পড়লাম, সস নেই বলে এমনিই খাবো। আর বেশ লাল লাল হয়েছে, গরম গরম। আমার চিংড়ি মাছ এমনি ভেজে দিলেই আমি ভীষণ ভালোবাসি খেতে, তারপর যদি হয় এরকম নুন টুন দিয়ে সুন্দর করে বেসন দিয়ে যেমন পকোড়া, তাহলে তো আর কি চাই।
আর আমি হলো চিংড়ি মাছের যে কোনো একটা রেসিপি হলেই হলো, মানে চিংড়ি মাছ ভাজা হোক বা তরকারিতে হোক, মানে যেই তরকারি হয়তো লাউ চিংড়ি, লাউ আমি হয়তো খাই না, কিন্তু চিংড়ি মাছের গন্ধ পেয়ে আমি কিন্তু লাউয়ের তরকারিটাও খেয়ে নেবো।
তাও গরম। এই যে কাঠি,
মানে প্রচুর পরিমাণে চিংড়ি মাছটা আমি ভালোবাসি।
এই যে
আর তোমাদের দেখাচ্ছি যে কাঠি,
কাঠিটা এভাবে ধরে খেলেও হয়।
আর বেশ গরম ছিল বলে ভালোভাবে খেতে পারছিলাম না, মানে ভাজার সাথে সাথেই খাওয়া শুরু করে দিয়েছি। সসটা থাকলে আরেকটু ভালো হতো, কিন্তু এটাতেও চলে যাচ্ছে। তারপর দেখো নারকেলের মালাই, মানে চিংড়ির মালাইকারি করবো, সেই কারণে যে নারকেল ছিল সেটাকে ফাটিয়ে নিচ্ছি। আর সব কিছু করে রাখবো আমি, মা জাস্ট এসে রান্নাটা বসাবে। আর কী বলতো, রান্নাটা রাত্রেই করে রাখছি, কালকে তাহলে সকালবেলা না খুব মানে তাড়া থাকে, এর জন্য না রাত্রেবেলার দিকে রান্নাটা করে রাখা একদিকে ভালো, তাহলে সকালবেলায় আর অত তাড়া থাকবে না। নারকেলটা বেশ ভালোই হয়েছে, তারপর নারকেলটা কুড়িয়ে রাখছি, মানে সব কিছু করে রাখবো, মা জাস্ট এসে রান্নাটা করবে।
আর একটু উঁচু গিলাস।
রান্নাটা কী বলতো অতটা ভালো করতে পারি না, মানে আর অত না করে করে না কতটা মশলা দেবো, কতটা নুন দেবো, কতটা তেল দেবো, এতটা আইডিয়া এখন আমি নিতে পারি না, মানে বেশি হয়ে যায় নাহলে একদম কম হয়ে যায়। সেই কারণে ভাবি না আমি আর করবো না, মা করবে, আমি জাস্ট সব গুছিয়ে রেখে দিই যাতে মা এসে পরেই করতে পারে। আর এদিকে দেখো নারকেলগুলো কিন্তু পেস্ট করে নিয়েছি। এখান দিয়ে একটু ওর মধ্যে গরম জল দেবো, গরম জলটা দিলে কী হবে, নারকেলের দুধটা একটু ভালোভাবে মানে নেওয়া যাবে, নাহলে তো সেরকম তো দুধ নারকেল চিবড়ে হয় না। একটু গরম জল দিলে তাহলে কী হয় নারকেলের দুধটা ভালোভাবে পাওয়া যায়। সেই কারণে দেখো নারকেলের দুধে নারকেলের মধ্যে একটু উষ্ণ গরম জল দিয়েছি। আর এইদিকে যে চিংড়ি মাছগুলো যে ছাড়িয়ে রেখেছিলাম সেগুলোতে হলুদ নুন দিয়ে মাখাচ্ছি। তো চিংড়ি মাছগুলো আর হলুদ নুন দিয়ে মাখিয়ে নিলাম। আর এইদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে সর্ষের তেল আর দেওয়া হচ্ছে। আর আজকের পুরো রান্নাটা সর্ষের তেলেই করা হবে। সর্ষের তেলটা যখন গরম হয়ে যাবে তখন এই চিংড়ি মাছগুলো দিয়ে দিতে হবে।
চিংড়ি মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, খুব একটা কড়াভাবে ভাজবো না, দেখতেই পাচ্ছ যে হালকা হালকাই ভেজেছে। এবার সেগুলো তুলে নিচ্ছে। আর এই চিংড়ি মাছ ভাজার পরে যে কতগুলো তুলে তুলে আমি খেয়ে নিয়েছি কী বলবো, আমার ভীষণ ভালো লাগে। আর এইদিকে দেখো দইটাকে ফেটিয়ে নিচ্ছি, আর দইয়ের ভেতরে জিরে বাটা, আদা বাটা, যে মশলাগুলো লাগে সেগুলো দিয়ে আবার ভালো করে ফেটিয়ে নিলাম। তার মধ্যে একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপরে পুরো মশলাটাকে ভালো করে টক দই দিয়ে ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আর ফোড়নে যেগুলো লাগে তেজপাতা, তোমার দারচিনি, লবঙ্গ, এগুলো দিয়ে ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা। তারপরে ভালো করে কষিয়ে নিলাম। কষানোর পর অল্প একটু জল দিয়েছি, আর বিশেষ করে কষানোর সময় নারকেলের দুধটা দিয়ে কিন্তু ভালো করে কষিয়েছি, সেই সময় জল দিইনি, পরে গিয়ে জল দিয়েছি। তারপরে ওপরে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। ব্যাস আমাদের রান্না কিন্তু হয়ে গেছে। তো সন্ধেবেলায় আজকে ভালোই রান্না হলো। আর আজকে সন্ধ্যেটা মানে এত নিজের পছন্দের মতো রান্না হয়েছে বলে আরও বেশি খুশি। তো চলো রান্না দেখতেই পাচ্ছ পুরো কমপ্লিট। আর এই রান্নাটা রাত্রেই করে রাখলো, কালকের জন্য আর রাখলো না। তো আজকের মতন তাহলে ভিডিওটি এখানে এন্ড করছি। যদি ভালো লাগে একটা লাইক করো আর আমার পাশে থেকো। টাটা, দেখা হবে নতুন একটা ভিডিও। ততক্ষণে খুব ভালো থেকো তোমরা।